চলো। Good, very good. এর মাঝে একটা ভুল হয়েছে, আপনি শোল্ডার চেক করছেন না, দুই লাগাই।
আচ্ছা।
এটা ভুল হয়েছে, ইন্ডিকেটর অফ হওয়া উচিত আছে। Very good, third gear. ডাইনে দেখতে হইব কে হর্ন দেয়, কোন গাড়িটা হর্ন দেয় ওটা দেখতে।
আমরা কি ডাইনা সিগন্যাল দিব স্যার?
হ্যাঁ, আরো সামনে গিয়া যাইন, ও ডাইনে সিগন্যাল দেয়, ও আস্তে গাড়ি স্লো হইতে পারতো না। এর মাঝে ডাইনে সিগন্যাল দেওয়ার পরে আর বামে যেতে পারত না।
আচ্ছা।
ক্লাচ পুরা ব্রেক পাওয়ার রাখিয়া আরামসে সময় brake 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 brake, clutch করুন, ক্লাচ।
কিন্তু এটার উপরে দিন উঠা যেত না উস্তাদ?
ও
এটার উপরে দিয়ে উঠা যাইব?
ও যাইব, ওটার উপরে দিয়ে চলতো। ওটা যে সময় শেষ হয়েছে ও সময় গিয়ে আপনার ডাইনে লইতা।
ও আচ্ছা আচ্ছা, সাদা দাগর।
ও সাদা দাগ শেষ হওয়ার পরে ডাইনে। Very good. অন্য বামে পার্কিং করুন চান, ও সাইনবোর্ডের অন্য বামে পার্কিং,
এটা।
ও অন্য বামে পার্কিং। ব্রেক উবাইতো, সাইনবোর্ডের রাস্তার আগে উবাইতো, রাস্তার আগে। ও গুড, আবার চালাই। সেম ভুল আবার হয়েছে, আপনার শোল্ডার চেক, ওলা মাথা ঘুরে দেখছেন না। যান যান, সেকেন্ড, যান, গুড। একটু ডাইনে হইব আস্তে আস্তে। গুড গুড, দেন চালাই। চালাই। ভাইয়ের নাম কি তা?
পল্লল চৌধুরী।
পল্লল চৌধুরী। ক্লাচ করুন, সাইড। গাড়ি যদি ওলা হুট করে ব্রেক হয়, যে যা প্যাসেঞ্জার থাকে একটু দুর্বল, এরা বমি করবো রাস্তা। সাউন্ড অ্যাক্সিলেটর। যদি ইলা মানুষ পাইন যে গাড়ি চললেও বমি করে দেয়, এরারে চালাইবার সিস্টেমটা হইলো তারা যে সিটও বইব ও সিটের মাঝে পেপার দিলাইবা প্রথমে, নিউজ পেপার দিয়া গাড়িটা এমন পাটে চলতো যেন হার্ড ব্রেক যেন একবারও না হয়, তো এই মানুষে বমি করতো না, বুঝছেন? এটা পরীক্ষিত, আমি এটা টেস্ট করছি, একবারে গাড়ি উঠলেও বমি করে দেয়, তারপরেও বমি করছে না।
মানে পেপারও বললে আর ওই
না লেদার লগে চান্স টাচ হইতো না। আর তার কাছে একটা আলাদা একটা ফিলিং আয়, যে ফিলিংটার কারণে আসলে বমি হয় না। আর ব্রেকটা সবসময় এটা কমফোর্টেবল ব্রেক হইতে হয়।
আস্তে যাই, অন্য বামে পার্কিং হইব, ও গাড়ির পিছে। ব্রেক আস্তে আস্তে, দূরে থাক, আস্তে আস্তে। সায়াত যাও বামে লই। ও সায়াত, ও ক্লাচ পুরা হইব। ব্রেক, ওকে, নিউট্রাল করুন, হ্যান্ড ব্রেক টান দিন। গুড, ওকে।